চল্লিশা খাওয়া জায়েজ আছে কিনা? আমরা মানুষ মারা গেলে চল্লিশা চার দিনে করে থাকি। অনেক আমাদের সমাজের মধ্যে আপনার আলেম নামে জালেম রয়েছে, যারা বলে চল্লিশা খাওয়া না জায়েজ, হারাম, বেদাত। আমরা চার দিনে খাওয়াই, ওই খাওয়াটা না জায়েজ, বেদাত, হারাম, এই সমস্ত কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করে। তাহলে যারা এই কাজটা করে অবশ্যই তারা ভুল কাজ করে। কোরআন হাদিস সাথে কোনো সম্পর্ক যাদের নাই তারা এই কথা বলতে পারে। কেননা নবীজির কাছে একজন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামে খায়র, ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ কোনটি? তখন নবীজি বললেন, তুতইমুত তুআম, তোমরা বেশি বেশি মানুষকে খাওয়াও। সুবহানাল্লাহ। ওয়া তুকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তোমরা বেশি বেশি মানুষকে সালাম দাও, সালাম দাও, মানুষকে বেশি বেশি খাওয়াও, মানুষকে বেশি বেশি সালাম দাও। তাহলে ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কাজটা, সেই কাজের মধ্যে তুমি অন্তর্ভুক্ত হয়ে গেলা তুমি। তাহলে আমরা হাদিসের মধ্যে গেলে ডাইরেক্ট পেলাম কি, মানুষকে খাওয়ানো অবশ্যই ভালো কাজ, এবং ভালো শুধু ভালো কাজ না, শুধু জায়েজ কাজ না, এবং সর্ব সর্বশ্রেষ্ঠ কাজ মানুষকে খাওয়ানো, বেশি বেশি সালাম দেওয়া। নবীজি বললেন, জান্নাতের মধ্যে কিছু কামরা রয়েছে, যে কামরাগুলা ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতরগুলা দেখা যাচ্ছে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই যে এত এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত, যে জান্নাত বাহির থেকে ভিতর দেখা যায় বা ভিতর থেকে বাহির দেখা যায়, এই জান্নাতগুলা কারা পাবে? তখন নবীজি বললেন, এই জান্নাতের কামরাগুলা তারাই পাবে যারা দুনিয়ার মধ্যে তাদের জবানকে পবিত্র করেছে, এবং যারা মানুষকে বেশি বেশি খাওয়াতো, এবং যারা মানুষের আপনার মানুষের ভালো কাজের মধ্যে সবসময় তারা থাকতো, এবং যারা রাতের আপনার শেষ দিকে তাহাজ্জুদ নামাজ আদায় করত, এরাই এই জান্নাতের কামরাগুলা পাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিস থেকে পেলাম মানুষকে খাওয়ানো অবশ্যই শ্রেষ্ঠ কাজ, ভালো কাজ এবং আপনার মুস্তাহাব কাজ, এবং এই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়ে দিবে। তাহলে আমরা আজকে থেকে শিখে নিব মানুষকে খাওয়ানো অবশ্যই শ্রেষ্ঠ কাজ। আপনি দেখেন, আপনি যখন মানুষকে খাওয়াবেন তখন আপনি কি করেন? আমরা কি করি চল্লিশের সময়? তখন আমরা চল্লিশের সময় কোরআন খতম করি। কোরআন খতম করা কি ভালো কাজ। এরপর আলেম দাওয়াত করি, এটাও ভালো কাজ। এরপর আপনার নাত পড়ি, এরপর এটাও ভালো কাজ। মানুষকে খাওয়াই, গরিবগুলাকে খাওয়াই, এটাও ভালো কাজ। তাহলে এতগুলা ভালো কাজ করার পরে আমরা মানুষকে খাওয়াই, এতগুলা ভালো কাজ করি, তারপরও যারা নাজায়েজ বলবে নিঃসন্দেহে তারা বিভ্রান্ত করে সমাজের মধ্যে, এবং কোরআন হাদিস সাথে তারা করে তাদের কোনো কি নাই, দলিল নাই। তাহলে আমরা শিখতে পেলাম যে আমরা এতগুলা ভালো কাজ করব, এবং এত ভালো কাজ থেকে যারা আমাদেরকে দূরে সরাই যাচ্ছে, সরাই দিচ্ছে, অবশ্যই তাদের কাছ থেকে দূরে থাকবেন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি মানুষকে খাওয়াবো এবং বেশি বেশি সালাম দিব। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন।